নমস্কার বন্ধুরা, suklar rannaghor তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আমি আবার চলে এসেছি আরও একটা নতুন রেসিপির সাথে। আজকে আমার রেসিপি খুবই মজাদার একটা রেসিপি, যার নাম হচ্ছে ঝিঙে খোসার ভর্তা। আশা করছি অনেকে খেয়েছো বা অনেকে খাওনি, তবে যারা খাওনি তারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। আশা করছি খুবই ভালো লাগবে। সরাসরি এবার রেসিপিতেই যাওয়া যাক। তা আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানটাকে গরম করে সামান্য এক চামচ তেল দিয়ে দিয়েছি। আর তেলের মধ্যে দিয়েছি কুচনো একটা পেঁয়াজ, চারটে কাঁচা লঙ্কা, একটু আদা কুচি আর দিয়েছি কয়েক কোয়া রসুন। এগুলোকে তেলে হালকা একটু ভেজে নেব, সেই জন্য একটু নাড়াচাড়া করে নিলাম। আর দিয়ে দিলাম একটু নুন। নুনটা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম, যাতে ভালো মতো নরম হয়ে একটু ভাজাটাও হয়ে যায়। দেখো বেশ নরম হয়ে গেছে আর ভাজাটাও বেশ হয়ে গেছে। তা আমি এগুলোকে একটু সাইড করে দিলাম, করে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে। কালো জিরেটা প্রথমে না দিলেই ভালো হয়, কেন দিলে একটু বেশি পুড়ে যাবে, তাহলে পুড়ে গেলে এটা তেতো হয়ে যাবে। সেই জন্য কালো জিরেটা আমি পরে দিয়ে শুকনো খোলা একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে পেঁয়াজের মশলার সাথে সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে ঠান্ডা করে তারপরে একটা পেস্ট বানিয়ে নেব। পর ওই ফ্রাই প্যানে আমি জল দিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো একটু নুন। নুনটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এবার ঝিঙের খোসাগুলো। আমি এখানে ঝিঙের খোসাটা একটু মোটা করে ছাড়িয়েছি, ছাড়িয়ে ওটাকে ছোট ছোট করে কেটে ধুয়ে গরম জলে বসিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। তাতে পাঁচ মিনিটে ভালো মতন ভাপানো হয়ে যাবে। আর তোমরা চেষ্টা করবে কচি ঝিঙের খোসাটা নিতে, কচি ঝিঙে হলে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। তাই পাঁচ মিনিট পর খোসাটা ভাপানো হয়ে গেছে, তাই নামিয়ে নিলাম। নামিয়ে ছাঁকনির মধ্যে ঢেলে দিচ্ছি যাতে জলটাও ঝরে যায় আর ঠান্ডাটাও হয়ে যায়, সেই জন্য একটু রেখে দিলাম ঠান্ডা করার জন্য। তারপরে অন্যদিকে আমি একটা মিক্সি জার নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মশলাগুলো, আবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা খোসাগুলো। এগুলোকে দিয়ে সবগুলোকে একসাথে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। তোরা এই সময় তোমাদের একটা কথা বলি, যারা আমার চ্যানেলে নতুন আছো, এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে নতুন নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আরও একবার। তা দেখো ওই পেস্টটা হয়ে যাওয়ার পর আমি এখানে ফ্রাই প্যানটা আবার গরম করে দুই চামচ তেল দিয়ে দিলাম। আর তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ওটাকে ভাজা ভাজা করে এবার পেস্টটাকেও দিয়ে দিলাম। পর ওর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। এই সবগুলোকে দিয়ে এবার পেস্টটাকে ভালো করে ভাজা ভাজা করব। এটাকে একটু সময় নিয়ে গ্যাসটাকে একেবারে লো ফ্লেমে করে আস্তে আস্তে ভাজতে হবে। এই সময় তোমাদের কাছে একটা অনুরোধ করছি, তোমরা অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক শেয়ার করে দিতে ভুলো না। আর আমার এই রেসিপিটা তোমরা তোমাদের বন্ধুবান্ধব সকলের মধ্যে একটু শেয়ার করে দিও, যাতে তারাও দেখার সুযোগটা পায়। কড়া থেকে যতক্ষণ না ছেড়ে যাচ্ছে ততক্ষণ কন্টিনিউ একটু নেড়ে যেতে হবে। কড়া থেকে ছেড়ে গেলে তখন তোমাদের বুঝতে পারবে যে কড়া থেকে এটা ছেড়ে যাচ্ছে, মানে এটা ভালো মতন ভাজা হয়ে গেছে।
তাও দেখো এটা ছেড়ে যাচ্ছে, আর একটু ভাজা ভাজা করব, সেজন্য আরেকটু ভালো করে নেড়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখো বেশ ভাজাটা ভালো মতন আমার হয়ে গেছে, একেবারে কড়া থেকে ছেড়ে দিয়েছে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ভাজাটা ভালো মতন হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব, নামিয়ে গরম গরম পরিবেশন করব। তা তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতেই পারো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তা ভিডিওটা আজ এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো। আমার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য।